আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Nishi's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। ফিরে এলাম আরেকটি মজাদার রেসিপির সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি Chicken bun রেসিপিটি। এটি কিভাবে আপনারা বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারবেন সে পদ্ধতিগুলো এই ভিডিওটিতে শেয়ার করব। এটি দেখতে যতটা সুন্দর হয় খেতে অনেক বেশি মজাদার হয়। এটি খুব সহজে আপনারা বাসায় এই ভিডিওটির মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। এর জন্য না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বান তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি পরিমাপে আটা। আপনারা চাইলে ময়দাটাও ইউজ করতে পারেন। এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিচ্ছি দেড় টেবিল চামচ লবণ। বন রুটি তৈরি করার জন্য আমি এই ডোটা রেডি করে নিচ্ছি। এটির দ্বারা অনেক সুন্দর এবং অনেক সফট বন রুটি তৈরি হবে। এতে আমি লবণ দিয়ে নিলাম দেড় টেবিল চামচ। এবারে স্বাদটা বৃদ্ধি করার জন্য আমি এতে একটু চিনি দিয়ে নিব। আমরা যেহেতু বাহির থেকে কিনে আনা রুটির মধ্যে একটু মিষ্টি ফ্লেভারটা পাই, এই চিনি দ্বারাই মিষ্টি ফ্লেভারটা পাওয়া যায়, সেজন্য আমি এতে একটু চিনি অ্যাড করে নিচ্ছি। যেহেতু আমি এটি বাহিরের বনরুটির মতোই বনরুটি তৈরি করে নিচ্ছি। এতে আমি দুই টেবিল চামচ পরিমাপে চিনি দিয়ে নিলাম। এবার আমি এগুলো ভালো করে একটু মিক্স করে নিব। লবণ আর চিনিটা আমি আটার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। বনরুটিগুলো আপনারা চাইলে আটা বা ময়দা যে কোনো একটা দিয়ে বানিয়ে নিতে পারেন, দুটো দিয়েই বানানো যাবে। এটি অবশ্যই ভালো করে একটু মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নিচ্ছি। এটি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এতে আমি সামান্য পরিমাপে এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে নিলাম। এটি আবার ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এটি দেওয়ার ফলে বনের ওপর যে একটু ক্রিসপিনেসটা আসে ওইটা একটু থাকবে। হালকা করে একটু তেল আমি এটার মধ্যে অ্যাড করে নিলাম। মিক্স করে নিচ্ছি ভালো করে। তেলটা একটু মিক্স করে নিয়েছি, এখানে বেশি তেল দেওয়া যাবে না। এবার এতে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। দুইটা ডিম ভেঙে দিলাম। ডিমটা আমি ভালো করে মিক্স করে নিব। ডিমটা অবশ্যই সম্পূর্ণ আটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। ডিমটা দেওয়ার ফলে কালারটা সুন্দর হয়। ডিমটা আমি ভালো করে মিক্স করে নিলাম। এতে আমি আগেই পানি অ্যাড করব না, বাকি সব কিছু দিয়ে আগে মিক্স করে নিব। এতে আমি এক কাপ পরিমাপে লিকুইড দুধ দিয়ে দিয়েছি। দুধটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি।
সব উপকরণগুলো মিক্স করার পরে যদি পানি প্রয়োজন হয় তাহলে আমি অ্যাড করব, তা না হলে অ্যাড করব না। ভালো করে একটু মিক্স করে নিলাম আটার সাথে। এবার এতে দিয়ে দিচ্ছি গুলে রাখা ইষ্ট। এখানে আমি পঁচিশ গ্রামের মতো ইষ্ট নিয়েছি। এটি ঠান্ডা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এটি আমি ভালো করে গুলে নিচ্ছি। ইস্টটা আপনি যত পরিমাণে বেশি দিবেন ততটা ভালো হবে, সফট হবে, ফুলে যাবে। ইস্টটা আমি গুলে নিয়েছি। এখন এটি একটু ঝরঝরে রয়ে গিয়েছে, সেজন্য এতে আমি একটু পানি অ্যাড করে নিচ্ছি। বেশি পানি অ্যাড করা যাবে না, এটি একটা টাইট ডো তৈরি করতে হবে যেন বেশি শক্ত বা বেশি নরম না হয়ে যায়। এর জন্য একটু একটু করে পানি দিয়ে এটি আমি গুলে তৈরি করে নিচ্ছি। আর একটু পানি অ্যাড করে নিলাম। এভাবে করে একটু একটু দিয়ে আমি এটি পারফেক্ট একটা ডো তৈরি করে নেব। দেখুন, আমি একটা পারফেক্ট ডো তৈরি করে নিয়েছি। এটি এরকম করে গুলে নিলেই হবে, এটি বেশি শক্ত বা বেশি নরম হয়নি। পানিটা অল্প অল্প করে অ্যাড করে গুলে নিতে হবে। এবার এর উপরে আমি একটু তেল দিয়ে নিলাম দুই টেবিল চামচ। এটি ভালো করে এটির সাথে মিক্স করে নিব। এই পর্যায়ে তেলটা দেওয়ার ফলে এটি অনেকটা ভালো হবে, বানগুলোতে একটা তেল তেলে ভাব আসবে, দেখতে ভালো লাগবে। তেলটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এটি যত মথবেন ততটা ভালো হবে, সফট হবে। এটি আমি তৈরি করে নিয়েছি। এটি একটা বড় কিছুর মধ্যে নিয়ে নেবেন, কারণ এটি ঢেকে দেওয়ার পরে অনেকটা ফুলে যাবে। তাই আমি একটা বড় বোলের মধ্যে এটি গুলে একেবারে ওটাতেই নিয়ে নিয়েছি। এটা একটা সুন্দর করে শেপ দিয়ে নিয়েছি। এবার এটি আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। তার আগে ওপর দিয়ে একটু তেল দিয়ে নিলাম। তেলটা দেওয়ার ফলে যেই জিনিসটা দিয়ে ঢাকবো ওটার উপরে আটাটা লেগে যাবে না, সুন্দর করে ছুটে আসবে, আমার জন্য সহজ হবে। এর জন্য ওপর দিয়ে আমি আবার একটু তেল দিয়ে নিলাম। এই পর্যায়ে তেল বেশি হলে কোনো সমস্যা নেই, কিন্তু প্রথম পর্যায়ে তেলটা বেশি দেওয়া যাবে না, তা না হলে এটি খাস্তা হয়ে যাবে, বান তৈরি করা যাবে না। এবার আমি একটা ফয়েল পেপার দিয়ে এটি ভালো করে কাভার করে দিব। আমি পুরো বোলটার চতুর্পাশে ভালো করে কাভার করে দিব যেন একটু বাতাস বের হতে না পারে। বাতাস বের হলে এটি ভেতর দিয়ে ফুলবে না এবং বান তৈরি করা যাবে না। এর জন্য আমি চতুর্পাশ দিয়ে ভালো করে এটি আটকে দিব। আপনারা চাইলে নর্মাল কোনো ঢাকনা অথবা এরকমই আরেকটা বোল দিয়েও এটি ঢেকে দিতে পারেন, যদি ফয়েল পেপারটা আপনাদের হাতের কাছে না থাকে তাহলেও হবে। যদি এটা একটা পারফেক্ট ডো হয়ে থাকে তাহলে এটা এমনিতেই ফুলে উঠবে। এটি আমি ভালো করে ঢেকে দিয়েছি। এবার এটি আমি রেখে দিব চল্লিশ মিনিটের জন্য। আপনারা চাইলে আরও বেশিও রাখতে পারেন।
এটি আমি চল্লিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ততক্ষণে আমি এর ভেতরের পুরটা তৈরি করে নিব। এর জন্য একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি বাটার। আপনারা চাইলে নর্মাল তেলটাও ইউজ করতে পারেন, তবে বাটারটা দিলে এর থেকে স্মেলটা ভালো আসে, খেতে ভালো লাগে। বাটারটা আমি একটু নেড়ে চেড়ে মেল্ট করে নিচ্ছি। এতে আমি একটু তেলও অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে শুধু বাটার অথবা শুধু তেলও ব্যবহার করতে পারেন। এটি কিছুক্ষণ গরম হওয়ার পরে দিয়ে দিলাম এক বাটি পরিমাপে পেঁয়াজ। এটি আমি হালকা একটু বাদামি কালার করে নিব। এটি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব এখানে কিছুটা কেটে রাখা রসুন। রসুনটা দেওয়ার ফলে প্রত্যেকটা খাবারেই অনেকটা স্বাদ বৃদ্ধি পায়, খেতে ভালো লাগে, ঘ্রাণটাও সুন্দর হয়। এর জন্য আমি এতে কিছুটা রসুন দিয়ে নিলাম। এটিও একটু ভেজে নিচ্ছি। রসুন আর পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এতে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলা বাটা। এটি হালকা একটু ভেজে নিব। এই পর্যায়ে আমি হালকা একটু পানি অ্যাড করে নিচ্ছি। এতে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে নিলাম। এটি কিছুক্ষণ মিক্স করে নিব। এটি কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়া সস, দিচ্ছি তিন টেবিল চামচ টমেটো সস, দিচ্ছি ছয় থেকে সাতটা কাঁচামরিচ। এটি আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, এর থেকে ঝালটা একটু বের হবে, খেতে ভালো লাগবে। এবারে দিয়ে দিচ্ছি লবণ, এক টেবিল চামচ লবণ দিয়েছি। এবার এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি, ঝালটা এমনিতেই বেশি হবে, তাই মরিচের গুঁড়াটা বেশি দিলাম না। সব মশলা দিয়ে একেবারে সব ভালো করে মিক্স করে নিচ্ছি। এটি বেশ কিছুক্ষণ ভালো করে মিক্স করে কষিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা বরবটি। এতে আমি আর পানি অ্যাড করব না। এভাবেই চুলোর আঁচটা কম করে এগুলো রান্না করে নিব। এবারে দিয়ে দিচ্ছি মুরগির মাংস হাফ কেজি। মুরগির মাংসগুলো আমি আগে থেকে আদা রসুন লবণ দিয়ে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছিলাম। এতে আমি হাড় ইউজ করব না, শুধু মুরগির মাংসটা ইউজ করব। এটি আমি ভালো করে একসাথে মিক্স করে নিচ্ছি। এটি কিছুক্ষণ মিক্স করে রান্না করে নেওয়ার পরে শেষের দিকে দিয়ে দিচ্ছি গাজর। এটি আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, এগুলো অ্যাড করে নিচ্ছি। গাজরটা আমি অ্যাড করে নিলাম। এখানে দুটি গাজর রয়েছে। গাজর এবং বরবটিটা অপশনাল, চাইলে আপনারা নাও ইউজ করতে পারেন, তবে এগুলো দেওয়ার ফলে জিনিসটা কালারফুল হয়, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। সবার শেষে দিয়ে দিচ্ছি অরিগানো। অরিগানোটা দেওয়ার ফলে এর স্বাদটা অনেকটা বেশি বৃদ্ধি পায়, খেতে অনেকটা মজা হয়। আপনারা চাইলে নাও দিতে পারেন। অরিগানোটা মিক্স করে নিয়েছি, আমার পুরোটা তৈরি হয়ে গেছে। যেহেতু এটি আগে থেকেই মুরগিটা সেদ্ধ করা এবং বরবটি আর গাজর সেদ্ধ হতে সময় লাগে না, এর জন্য এটি আমি খুব ইজিলি রান্না করে নিয়েছি।
এবার এতে আমি দিয়ে দিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজটা আমি বাসায় তৈরি করেছি। মেয়োনিজের ভিডিও লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মেয়োনিজটা আমি মিক্স করে নিলাম। আমার পুরটা তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি দেখুন আটাটা দেখাচ্ছি। চল্লিশ মিনিট পরে দেখুন আটাটা কতটা ফুলে গেছে। এবারে আমি এটি খুলে দেখাবো। এর প্যাকেটটা আমি দেখুন ইজিলি খুলে নিলাম। যেহেতু আমি এর উপর দিয়ে একটু হালকা তেল দিয়ে নিয়েছিলাম, তো এটা ইজিলি খুলে এসেছে। দেখুন এটি কত ফ্লাফি হয়েছে। এটি ফ্লাফি হয়েছে মানে আমার ডোটা একেবারে পারফেক্ট হয়েছে। এটি দিয়ে আমি যে কোনো ধরনের বান ইজিলি তৈরি করে নিতে পারবো বাসায়। এটি আমি আবার একটু ভালো করে মথে নিব, যাতে করে এর থেকে বাতাসটা বের হয়ে যায়। এটি আমি কিছুক্ষণ মথে নিয়েছি, দেখুন কমে আসছে। আবার এটি রেখে দিলে আবার ফুলবে। এটি যত রাখবো তত ফুলবে, কারণ এটি একেবারে পারফেক্ট একটা ডো তৈরি হয়ে এসেছে। যদি আপনাদের ডোটা না ফুলে তাহলে বুঝতে হবে এটি তৈরি হয়নি এবং এটি দিয়ে বান তৈরি করা যাবে না। এবারে আমি বানগুলো তৈরি করে দেখাবো। এর জন্য পরিমাণ মতো কিছুটা আটার ডো নিয়ে নিয়েছি। এটা আমি হাতের সাহায্যে খুব ইজিলি একটু বড় করে নিলাম। এটা অনেকটা সফট একটা ডো তৈরি হয়েছে, এর জন্য আপনি ইজিলি যে কোনো শেপ দিয়ে নিতে পারবেন। এতে আমি তৈরি করে রাখা পুর থেকে কিছুটা দিয়ে নিচ্ছি। এতে আমি দুই টেবিল চামচ পুর দিয়ে দিলাম। এবার আমি হাতের সাহায্যে এটি চতুর্পাশ দিয়ে মুড়ে একটা বানের শেপ করে নিব। এভাবে করে আমি দেখুন বানের শেপ করে নিলাম। বেশি আটাটুকু আমি রেখে দিব, তা না হলে এখান দিয়ে বেশি আটাই রয়ে যাবে, শুধু থাকবে বানটা, পুরোপুরি চিকেন ভর্তি থাকবে না। এক্সট্রা জায়গাটুকু রেখে আমি দেখুন বানের শেপটা করে নিলাম। এভাবে করে আমি তৈরি করে নিব সবগুলো। যে প্লেটটাতে আমি বেক করে নিব ওই প্লেটটার মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম, তা না হলে বেক হওয়ার পরে বানটা প্লেটের সাথে লেগে যাবে। তেলটা দেওয়ার ফলে আর লাগবে না। তেলটা আমি ভালো করে ব্রাশ করে নিয়েছি এবং তৈরি করা বানটা এর মধ্যে রেখে দিলাম। এরকম করে আমি অনেকগুলো তৈরি করে নিয়েছি। বানটা অবশ্যই ফাঁকা ফাঁকা রাখতে হবে, কারণ এটা ফুলে আরও বড় হয়ে যাবে, একটা আরেকটার সাথে লেগে যাবে। ফাঁকা দেওয়ার পরে এটি আরেকটার সাথে লাগবে না। এটা আমি একটা বড় বোল দিয়ে কিছুক্ষণ ঢেকে নিলাম, যার ফলে এটি আরেকটু সুন্দর একটা শেপ দিবে এবং ফুলে যাবে। দেখুন এটি আরেকটু ফুলে গেছে, একটা সুন্দর একটা শেপে এসেছে। এবার এর উপর দিয়ে আমি ডিমের কুসুম লাগিয়ে নিচ্ছি। ডিমের কুসুমটা লাগানোর পরে এর কালারটা অনেকটা সুন্দর হয়, দেখতে একেবারে বাহির থেকে কিনে আনা বানের থেকেও অনেকটা সুন্দর হয়। এবার এইভাবে আমি সবগুলোর ওপর দিয়ে ডিমের কুসুমটা লাগিয়ে নেব। সাদা অংশটা দিতে যাবেন না, শুধু কুসুমটার দ্বারাই এর কালারটা হয়। কুসুমটা আমি সবগুলোর মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে আমি ভেজে রাখা তিল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তিল নাও দিতে পারেন, তবে তিলটা দিলে আর একটু বেশি সুন্দর লাগে, এর জন্য আমি তিলটা দিয়ে নিয়েছি। সবগুলোর উপরে আমি তিল দিয়ে দিচ্ছি।
সবগুলোর উপর আমি তেল দিয়ে নিলাম। এবার এটি আমি বেক করে নিব। তার জন্য চুলোয় একটা হাঁড়ি আমি আগে থেকে দশ মিনিট প্রি হিট করে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দিব কাগজ। আপনারা যে কোনো কাগজ ব্যবহার করতে পারেন, এটি পুরনো হলেও অসুবিধা নেই। এর জন্য আমি এখানে পুরনো কাগজ ব্যবহার করতেছি। এতে আমি বেশ কিছুটা কাগজ দিয়ে নিচ্ছি। যদি কাগজের পরিমাণ বড় হয় সেক্ষেত্রে একটা বা দুইটা দিলেই হয়ে যাবে। যেহেতু আমারটা ছোট তাই আমি তিন চারটা দিয়ে নিলাম। এবার এতে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবারে প্লেটটা আস্তে করে বসিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ থেকে বারো মিনিট। এই কাজটি আপনি মিডিয়াম আঁচে রেখে করবেন, তাহলে এটি ইজিলি বেক হয়ে যাবে। এখন আমি দশ থেকে বারো মিনিট পরে এটি খুলে দেখাবো। দশ থেকে বারো মিনিট পরে দেখুন এটি কত সুন্দরভাবে তৈরি হয়ে এসেছে এবং ইজিলি তৈরি হয়ে গেছে। দেখতে কতটা ভালো লাগছে। যেহেতু এটি অনেকটা গরম তাই আমি একটা ঘরে থাকা প্লাসের সাহায্য নিয়ে এটি উঠিয়ে নিলাম। দেখুন কত ইজিলি আমি এটি তৈরি করে নিলাম। এভাবে সবগুলো তৈরি করে নিব। আমি এটি দেখুন ছাড়িয়ে দেখাচ্ছি কত ইজিলি তেল দেওয়ার ফলে এটি ছুটে এসেছে। সবগুলো ছাড়িয়ে নিব। এভাবে করে আমি সবগুলো বান তৈরি করে নিব। দেখুন দেখতে কতটা ভালো লাগছে। এভাবে করে আপনারা ইজিলি বাসায় বান তৈরি করে খেতে পারবেন, আর বাহির থেকে কিনে আনতে হবে না এত এত টাকা দিয়ে। খুব কম খরচে আপনারা অনেকগুলো বান বাসায় তৈরি করে নিতে পারবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরের অংশটা দেখুন সেদ্ধ হয়েছে কিনা এটি আমি এখন দেখাবো। দেখুন খুব সহজে এটি মাত্র দশ থেকে বারো মিনিটে সেদ্ধ হয়ে এসেছে। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিবেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।